আসসালামু আলাইকুম। খুবই মজাদার এবং ঝটপট একটা স্ন্যাক্স আইটেম আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি দুই পিস ব্রেড নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম, একটা বয়েল ডিম। এবার আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হলে আমি সাথে ডিমটাও গ্রেট করে দিচ্ছি। এ পর্যায়ে আমি যে ব্রেড রেখেছি সেটাকে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে এটার উপরে দিয়ে দিব। ইচ্ছা করলে আপনারা এটা ব্রেড ক্রাম্ব বানিয়েও এর মধ্যে দিতে পারেন। তো আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ ভাজা, আর দিয়ে দিলাম গাজর কুচি। আমি এটা চিকন চিকন করে গাজরটাকে কুচি করে রেখেছি। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন আমি কিছু মশলা অ্যাড করব। লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, আর এখন দিয়ে দিচ্ছি কিছু চাট মশলা। আর এখানে আমি আরেকটু ঝালের জন্য ইউজ করছি চিলি ফ্লেক্স। এবার এই সমস্ত উপকরণগুলো সুন্দর করে একসাথে চটকে চটকে মেখে নিতে হবে। তো আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমার মাখা হয়ে গেলে আমি হাতটা ধুয়ে হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নেব, যাতে আমার হাতের সাথে না লেগে যায়। এবার আমি এটাকে আমার পছন্দ মতো এটা থেকে নিয়ে ছোট ছোট একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু লম্বা লম্বা করে এটাকে শেপ দিয়ে তৈরি করলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে শেপ দিয়ে যে কোনো সাইজে অথবা যে কোনো শেপেই তৈরি করতে পারেন। তো আমি এভাবে লম্বা লম্বা করে শেপ করে তৈরি করে নিলাম সবগুলোকে। সবগুলো আমি একটা প্লেটের মধ্যে রাখছি। এখন আমি আরেকটা প্লেটের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দা অথবা আটা অথবা কর্নফ্লাওয়ার যে কোনো কিছুই নিতে পারেন। তার মধ্যে এগুলাকে একটু কোট করে নিতে হবে। এটা হয়ে গেলে আমি একটা ডিম নিলাম, ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমের মধ্যে আমি এগুলোকে একটু চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এটাকে আবার কোট করব। আমি এখানে ব্রেড দিয়ে ব্রেড ক্রাম করেছি, সাথে আমি কিছুটা ইয়েলো ব্রেড ক্রাম দিয়ে দিলাম, দিয়ে দুইটাকে মিক্স করে নিচ্ছি। এটা আপনারা একটা যে কোনো একটা দিয়ে করতে পারেন, আমি একটু সুন্দর লাগবে এজন্য আমি দুইটাকে একসাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি এই ডিমের মধ্যে এগুলোকে সুন্দর করে একটু গড়িয়ে নিলাম, নিয়ে আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে আবার এটাকে কোট করে নেব। তো আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে গড়িয়ে নিলাম। এটাকে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমার সবগুলো হয়ে গেছে, এবার ভাজার পালা। তো এটাকে আপনারা সংরক্ষণ করতে পারেন কিছু দিনের জন্য, ডিপ ফ্রিজে এটা ভালো থাকবে। আর আমি কিছুটা এটা ভেজে দেখাচ্ছি।
তেলটা হালকা গরম হলে পরে এই তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবেন। বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে এটা ওপরটা খুব দ্রুত পুড়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তো আমি এভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি ভেজে নিলাম। তো এটা আপনি এবার সস দিয়ে পরিবেশন করবেন। খুবই মজাদার ঝটপট সুস্বাদু একটা খাবার। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সুপ্রিয় ভিউয়ার, আজকে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজে ফলো দিয়ে আমার পেজে এবং চ্যানেলের সাথেই থাকবেন আশা করি। তো আমি একটা এখানে দেখেন সস দেখিয়ে দেখাচ্ছি এটা কতটা সুস্বাদু হয়েছে, ভিতরটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।